ভাবুন, কোনো এক ছুটিতে আপনি এমন হোটেলে আছেন যেখানে রাজকীয় কক্ষ, শেফের হাতে বানানো বিশেষ খাবার আর চব্বিশ ঘন্টা আপনার জন্য প্রস্তুত রুম সার্ভিস। ফাইভ স্টার হোটেলের জগৎ এটাই। যদি বলি একটু কম খরচে ভালো ঘুম আর মানসম্মত পরিষেবা পাওয়া সম্ভব, তবে সেটা থ্রি স্টার হোটেলে। একটু গোলমেলে লাগছে? হোটেলের নামের পাশে থাকা তারকার সংখ্যা মানেই কি স্রেফ সৌন্দর্যের মান, নাকি এর পেছনে আছে পরিষেবার কোনো বিশদ মূল্যায়ন? আসুন তারকা রেটিংয়ের রহস্য খুলেই বলি। ফাইভ স্টার হোটেল মানে বিলাসিতার শিখর। এখানে অতিথিরা শুধু থাকতে আসেন না, জীবনটাকে উপভোগ করতে আসেন। সেখানে প্রতিটি ঘরে থাকে শীর্ষমানের আসবাবপত্র, চমৎকার ডিজাইন আর সব আধুনিক প্রযুক্তি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
লবির ঝলমলে শোভা, সুইমিং পুলের গ্ল্যামার আর স্পার আরাম সবকিছুই যেন রাজপ্রাসাদের অংশ। রুম সার্ভিস থেকে শুরু করে ব্যক্তিগত সহকারী পর্যন্ত সব সুবিধাই এখানে পাওয়া যায় চব্বিশ ঘন্টা। যেখানে রুম সার্ভিসের জন্য অপেক্ষা করতে হয় না, বরং একবার ফোন করলেই দোরগোড়ায় হাজির সবকিছু। বিলাসবহুল স্পা, সুইমিং পুল, গ্লোবাল কুইজিনের রেস্টুরেন্ট সবকিছুতেই থাকে প্রিমিয়াম টাচ। অন্যদিকে থ্রি স্টার হোটেল মানে সাশ্রয়ী আরাম। এখানে ঘরগুলো আরামদায়ক এবং সুন্দরভাবে সাজানো, পরিষ্কার বিছানা, ভালো মানের খাবার আর বিনয়ী পরিষেবা এখানে নিশ্চিত। বড় বিলাসিতা না থাকলেও ছোট সুইমিং পুল বা রেস্তোরাঁয় সময় কাটানোর মতো যথেষ্ট সুযোগ থাকে। ভাবছেন কোনটা পছন্দ করবেন? বিলাসিতায় ডুবে যেতে চাইলে তবে ফাইভ স্টার হোটেলই আপনার জন্য উপযুক্ত। তবে সাশ্রয়ের মধ্যে মানসম্মত পরিষেবা চাইলে থ্রি স্টার হোটেলই যথেষ্ট। পরেরবার হোটেল বুক করার আগে তারকা রেটিং দেখে বুঝে নিন আপনি কি চান, শুধু থাকা নাকি রাজকীয় অভিজ্ঞতা। লামিয়া তানজির মাহমুদ, আরটিভি।